আসসালামু আলাইকুম দাদারা।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
দাদা তুমিও দাদা, তুমিও দাদা,
ওয়ান
দাদার দন
দাদা জন না দাদা।
হ্যাঁ,
তো তোমার বয়স কত দাদা?
আশি বছর।
আশি বছর।
হ্যাঁ,
আশি বছর বয়স হয়েছে, আরো বাইসা রয়েছে।
বাইশে রয়েছে
আল্লাহ আল্লাহ আরো বাঁচার হিদায়ত দান করুক। তো দাদা তোমার বয়স কত?
সাড়ে তিন কুড়ি।
সাড়ে তিন কুড়ি মানে কি বুঝলাম না দাদা, সাড়ে তিন কুড়ি মানে কি?
তাহলে তুমি আমার নাতিন দেখা পারবা না?
না তিন রাহা পারুম না সেটা তো তুমি আগে হলো সাড়ে সাড়ে তিন কুড়ি বুঝাও, মানে তোমার বয়স কত হইলো?
না না, একটা মহিলারে হয়েছে করবো যে সাড়ে তিন কোটি কত দিয়েছে।
এখন এইখানে তো মহিলা নাই, তাহলে জিগা মুখি বাকি তুমি কও যে মানে বুঝাও।
সত্তর বছর।
সত্তর বছর। এই তো দাদা বুঝছে। তাহলে তোমরা দুইজনে তো বন্ধু না? না ভাই, দুইজনে তো তোমরা দুইজনে কচু দাদা আর তুমি, মানে তোমাকে সম্পর্ক কি বন্ধু না কাল না?
হ্যাঁ আছে ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ
এই ছোট থাকতে তুমি চেনো না দুইজন দুইজন রে? তো তোমরা দুইজন দুইজন রে কবে থেকে চেনো? কমপক্ষে কত বছর হয়েছে?
ষাট বছর।
ষাট বছর
ষাট বছর দুইজন দুইজন রে চেনো।
হ্যাঁ,
তাহলে এই যে এখন তুমি যে বাসায় থেকে রাস্তায় আইসাও, হ্যাঁ ও বাসায় থেকে রাস্তায় আইসো, তুমি চা খাইবা দিকে ডাকতেছে, লোক যাইবো না কিন দিকে?
আমি ওই চেয়ারে চা খেলাম, দুই কাপ খেলাম, যাও
তোমার টেতে দুই কাপ চা খেলে বা যাইবো না।
বিশ টাকা খরচ করবো না,
তাহলে এখন দাদা তুমি যাইবা না কে? তোমার হ্যাঁ টেতে দুই কাপ চা খেলে তোমারে।
বলতাছি শরীরটা আমার ভালো না,
শরীর ভালো না,
অত জায়গায় এটা জমছে, তাও আমার তা করছে
গাড়িতে নেব।
গাড়িতে নিয়ে যাবো বলে, তাও যাইবো না।
তাও জম না।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এটাও আমার দাদা, এটাও আমার দাদা। এর বয়স মোটামুটি আশি থেকে পঁচাশি বয়সের মতো, আর এর বয়স হচ্ছে সত্তর থেকে আশির মতো। তো তারা কিন্তু তারা সেই ছোট ছোট থেকে একসাথে বড় হয়েছে, একসাথে থাকে, মোটামুটি রাস্তায় এলে আর খোঁজ নেয় আর খোঁজ নেয়। তো আমার দাদাদের জন্য সবাই দোয়া করবেন।